অভাবনীয় সময় আমার জন্য। এক সময় আমি তোমাদের মতোই এই জায়গাতেই দাঁড়িয়ে থাকতাম, প্রেয়ার অ্যাসেম্বলি অংশগ্রহণ করতাম। অনেক জ্ঞানীগুণী লোক এখানে এসে কথা বলেছেন। আমাদের স্কুলের তরফ থেকে, ছাত্রদের থেকে আমরা ওদের সম্বর্ধিত করেছি। আজকে সেই সম্মান পেয়ে আমি আপ্লুত বোধ করছি। কিন্তু একটা কথা আমি বলতে চাই, এই সম্মান তোমাদের সবার থেকে, সমস্ত শিক্ষকদের তরফ থেকে আমি ইসরো পরিবারের হয়েই গ্রহণ করেছি। কারণ এটা পুরোপুরি একটা টিম ওয়ার্ক। এই যে ইসরো যে কাজটা করে সেটা কোনোদিন একা সম্ভব হয় না। আমার মতো কম করে দেড় থেকে দু হাজার বিজ্ঞানী, প্রকৌশলী এবং বিভিন্ন রকম টেকনিশিয়ান, ড্রাইভার, ক্যান্টিন স্টাফ, সাফাই কর্মী, তারা সবাই মিলে কিন্তু একটা প্রজেক্টকে সফল করে তোলেন। প্রত্যেকের অবদান এতে রয়েছে। তো তোমাদের এই সম্মান ইসরো পরিবারের তরফ থেকে আমি গ্রহণ করেছি। আর আরেকটা কথা আমি বলতে পারছি, এই যে আজ আমি যেখানে পৌঁছেছি তার পেছনে প্রধান অবদান হচ্ছে স্কুলের এবং আমার মা বাবার। তো এই জন্য স্কুলের তখনকার শিক্ষক সমাজ এবং স্কুলের যে পরিবেশ তার জন্য এবং স্কুলের ছাত্রছাত্রীদের কাছে আমি সবিশেষ কৃতজ্ঞ। কারণ অনেক কিছু দেখে, অনেক স্কুল দেখে আমি এটাই বুঝতে পেরেছি, আমরা যে শিক্ষা ব্যবস্থাটা পেয়েছি সেটাই আমাদের এই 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 জায়গায় গিয়ে পৌঁছে যেতে সম্ভব সম্ভব করেছে। এবং আমি নিশ্চিত যে আমি যখন পেরেছি তোমাদের মধ্যে অনেকেই করতে পারবে। কারণ তোমাদের আমার আমার মধ্যে ডিফারেন্স কিন্তু খুব একটা নেই। ঠিক আছে, তোমার শিক্ষকদের কথা শোনো, তাদের যেভাবে পঠন পাঠন করাচ্ছেন সেটা নাও, নিয়ে সমৃদ্ধ করো। সমৃদ্ধ করে আমি আশা করবো ভবিষ্যতে আমার মতো আরো অনেকজন ইসরো, শুধু ইসরো নয়, অন্যান্য সমাজের বিভিন্ন ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ অবদান রাখবে এবং দেশ এবং দশের এবং রাজ্যের এবং বিদ্যালয়ের নাম উজ্জ্বল করবে। তোমরা সবাই সুনাগরিক হয়ে উঠবে, এই আশা আমি রাখছি। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা।